Welcome our channel. আমাদের আজকের নিরামিষ রেসিপি থোরের চচ্চড়ি। থোরের চচ্চড়ির জন্য আমরা নিয়ে নিয়েছি থোর। দেখুন থোরটাকে কেমন করে কাটতে হবে। প্রথমে এইভাবে আমি থোরটাকে দু টুকরো করে নেব। তারপর থোরের খোসাটা ছাড়িয়ে ফেলছি। দেখুন কিভাবে থোরের খোসাটা ছাড়ানো হয়ে গেলে আমি থোরটাকে কেটে নেব। থোরের খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি থোরটাকে ওপর থেকে একটু ছিলে নেব। দেখুন এভাবে থোরটাকে পুরোটা থোরটা ওপরের চামড়াটা ছিলে নেওয়ার পরে থোরটাকে এবার রিং রিং করে থোরের আঠাগুলো বের করে নেব। দেখুন কীভাবে করছি। রিং করে আঙুল দিয়ে থোরের আঠাকে পেঁচিয়ে নিয়ে তারপর এভাবে রিং করতে করতে দেখুন আমি আর একটা রিং করব। এই যে আমার রিং করা হয়ে গেছে। এবার আমি আঙুল থেকে আঠাটাকে ফেলে দেবো, থোরের আঠাটাকে। এবার এই রিংগুলোকে কুচি কুচি করে কেটে নেব। দেখুন কিভাবে কাটছি, একদম ঝিরিঝিরি করে আমি কেটে নিচ্ছি। দেখুন এই যে এরকম ঝিরিঝিরি করে আপনারাও কেটে নেবেন। দেখুন এভাবে আমার থোরটাকে আমি এইভাবে পুরো থোরটা কেটে নিয়েছি। এবার আমি থোরটাকে নুন দিয়ে খুব কষলিয়ে কষলিয়ে মাখবো। দেখুন একদম কষলিয়ে কষলিয়ে মেখে মেখে অল্প করে দেব। এবার আমি মাখতে মাখতেই দেখবেন এই থোরটা থেকে কত জল বেরোবে। এই দেখুন জল বেরিয়ে গেছে কত। আমি থোরটাকে এভাবে মেখে নুন দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। দেখুন যত মাখবো তত জল বেরোবে। আপনারাও এরকম করবেন। এখন জলটা বেরিয়ে গেলে পরে রান্না করতে বেশি সময় লাগবে না। আমি এইভাবে মেখে পাঁচ মিনিট রেখে দেব। দেখুন পাঁচ মিনিট পর দেখুন চারিদিক থেকে কত জল উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছেন? চারিদিক দিয়ে জল উঠে গেছে উপরে। চলুন এবার থোরটাকে জল দিয়ে ধুয়ে নিয়ে আসি। দেখুন আমি জল দিয়ে থোরটাকে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে আমি থোরটাকে চিপে চিপে একদম জলটা নিংড়ে ফেলে দিয়ে থোরটাকে নিচ্ছি। দেখুন এভাবে পুরো থোরটাকে আমি চিপে নিয়ে নিয়েছি। চলুন এবার রান্নার দিকে চলে যাই আমরা। এই রান্নার জন্য লাগছে আমার চেরা কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, হলুদ গুঁড়ো, নুন, আর এখানে আছে সর্ষে বাটা। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো।
তারপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার এটাকে একটু নাড়িয়ে দিয়ে আমি সেই চিপে রাখা থোরগুলোকে কড়াইয়ে দিয়ে দেব। দেখুন, আমি থোরগুলো দিয়ে দিচ্ছি। এখানে আবার একটু করে চিপে চিপে দিচ্ছি থোরগুলো, যাতে যা জল ছিল সবই যেন পড়ে যায়। এবার দেখুন, আমি এটা একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে একদম ভাজতে হবে, তবে এটার টেস্ট হবে। দেখুন, খুব সহজ পদ্ধতিতে রান্না। দেখুন, আমি ভেজে নিচ্ছি কি সুন্দর করে। এই রান্নাতে কিন্তু বেশি মশলা নয়, এই এতটুকু। দেখুন, আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষেটা আমি জল দিয়ে একটু গুলে নিলাম, নিয়ে আমি এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। দেখুন, সর্ষেটা আমি দিয়ে দিলাম। এরপর সর্ষে দিয়ে বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, কারণ সর্ষে দিয়ে বেশিক্ষণ কষালে খাবারটা তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার রান্না মোটামুটি কমপ্লিট। এবার আমি এটাকে তুলে নেব। দেখুন, আমার রান্না কমপ্লিট, থোরের চচ্চড়ি হয়ে গেছে। দেখুন আমার ফাইনাল লুক। টাটা, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।